বাপ মাকে কতটুক ভালোবাসেন আপনি? আপনি নিজেকে প্রশ্ন করেন, আপনার যে বাপ মা, আপনি তাদেরকে কতটুক ভালোবাসেন? দেখেন, টাকা পয়সা দেন আর না দেন, আপনি কতটুক ভালোবাসেন? দুনিয়াতে আইছেন তাদের জন্য, মানুষ হইছেন তাদের জন্য, তাই না? তাদের জন্যই আপনি মানুষ হইছেন, সমাজের আদব কায়দা শিখছেন, সব কিছু তাদের কাছ থেকে শিখছেন। এখন সেই বাপ মাকে যদি আপনি ভাত না খাওয়ান, ভাত না দেন, দেখেন তাদের যে একটা অভিশাপ, অভিশাপ দেবে না কখনো, কিন্তু অভিশাপ লেগে যাবে, অভিশাপ লেগে যাবে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলি আমি, ঠিক আছে, অভিশাপ লেগে যাবে, আজ হোক কাল হোক। কিন্তু বাপ মাকে কেন বাদ দিচ্ছেন না? আপনার স্ত্রীর জন্য। এখন আপনি বলতে পারেন যে এই স্ত্রী আমার খুব সুন্দর, আহ মানে এরকম সুন্দর, শিক্ষা দীক্ষা সব আছে, অর্থ সম্পদ, শ্বশুর শাশুড়ি আপনাকে দেখে প্রতিনিয়ত। এখন শ্বশুর শাশুড়ি যদি বলে ছেড়ে দাও তোমার বাপ মা, ছেড়ে দাও, তুমিই এখন আমার সন্তান, না ভাই, তাহলে হবে না। যে আপনাকে লালন পালন করেছে, যে আপনাকে মানুষ করেছে, আদব কায়দা শিখাইছে, তাদেরকে ভোলা যাবে না। তাদেরকে বললে একটা সময় দেখবেন কি জানেন, একটা সময় আপনি যখন বাবা হবেন, যখন আপনি বাবা হবেন তখন সেম কাহিনীটা আপনার সাথে ঘটবে, ঠিক আছে? তো ভাই, বাপ মার অভিশাপ নিয়েন না। আমি শুধু এটুকুই বলি, যতদিন আপনার বাপ মা বেঁচে আছে তাদের অভিশাপ নিয়েন না, তাদেরকে আপনি ফলো করেন, তাদেরকে আপনি দেন, খাবার দেন, কাপড় চোপড় দেন, সব কিছু দেন, আল্লাহ পাক খুশি হবে, মানে এতটা খুশি হবে। আপনি আইস না দশ বছর পর না বিশ বছর তিরিশ বছর পর আপনি হয়তো সেটার ফল অবশ্যই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলতে পারি। তো সুতরাং বাপ মাকে কষ্ট দেন না, ঠিক আছে?